আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরু করিতেছি সেই মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। সত্যই কি মৃত্যুর 40 দিন আগে মানুষ বুঝতে পারে যে তার মৃত্যু হবে? পবিত্র কুরআন কারিমে বর্ণিত হয়েছে প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত 85। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওটি শোনার অনুরোধ রইল। আশা করি সবাই পুরো ভিডিওটি শুনবেন। আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। আমরাও একদিন পৃথিবী ছেড়ে যাব, কেউ আগে যাব আবার কেউ পরে যাব। কিন্তু সত্যই কি মৃত্যুর 40 দিন আগে মানুষ বুঝতে পারে যে তার মৃত্যু হবে? এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহুর এর নিকট উপস্থিত হয়ে আদবের সঙ্গীত বললেন, হে হযরত আলী, আমার এক বন্ধু ছিল যে গতকাল ইন্তেকাল করেছেন, কিন্তু কিছুদিন যাবৎ আমার সে বন্ধু আমাদের কাছে এসে এমন সব কথাবার্তা বলছিল যাতে করে তার কথাবার্তা শুনে মনে হয়েছিল সে মারা যাবে। তাহলে কি মৃত্যুর আগে মানুষ বুঝতে পারে তার মৃত্যুর সুনিশ্চিত কোটে? ব্যাস, একথা বলার পর হযরত আলী রাদিয়াল্লাহু লোকটিকে বলল, হে আল্লাহর বান্দা, মনে রেখো আল্লাহ তাআলা আলেমে মালাকুত, আলেমে বিয়া, আলেমে আওরাত এর মাঝামাঝি স্থানে সমস্ত সৃষ্টির মানব জাতির জন্য মালাকুল রোয়াদ রেখেছেন, যেটা মানুষের জন্য আগত সমস্ত বিপদ আপদ বলা মুসিবত ইত্যাদি সম্পর্কে আগে থেকেই মানুষদেরকে সতর্ক করে জানিয়ে দেয়। এ ইহকালীন জীবন শেষ হয়ে যাওয়াটা মানুষের মৃত্যুর মনে করে। আসলে মৃত্যু এমন একটা জিনিস যেটা মানুষকে এক জীবন থেকে অন্য জীবনের দিকে নিয়ে যায়, আর একেই বলে মৃত্যু। জীবন শেষ হয়ে যাওয়াটাকে মৃত্যু বলে না। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে অনেক অনেক ভালোবাসেন, তাই আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মৃত্যুর ভয়ে দূর করার জন্য এলহামি স্বপ্ন দেখায়, যাতে করে মানুষ বুঝতে পারে যে মৃত্যুর জন্য একটি নতুন জীবন এবং মৃত্যুর ভয় যেতে তার মন থেকে কমে যায়। আল্লাহ তাআলা মানুষকে এই সুযোগ দেন যাতে করে মানুষ নিজেদেরকে শুধরাতে পারে, নিজের কৃত পাপ কর্মের জন্য আল্লাহর নিকট তওবা করে এবং মৃত্যুর আগে নিজের আত্মার মুক্তির জন্য ব্যবস্থা করতে পারে। যেমনি ভাবে কোনো মানুষ যখন এক দেশ থেকে অন্য দেশে সফর করে যায় এবং সফরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং মাল সামানা সারামজন সবকিছুই ব্যবস্থা করে রাখে, ঠিক তেমনি আল্লাহ তাআলা মানুষের সুযোগ করে দেয় যাতে করে মানুষ বারজাখের জীবনে যাওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করতে পারে। এই কথা বলার পর লোকটি হযরত আলী রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করলেন, হে হযরত আলী রাদিয়াল্লাহু, সেই স্বপ্ন কি কি দেখায়? তখন হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, মানুষের ইন্তেকালের আগে স্বপ্ন দেখে সে সফর করতেছেন এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছেন, তার পোশাক পরিচ্ছন্নতা সাদা হয়ে থাকে, আর দুনিয়ায় জিন্দেগিতে যারা তার সঙ্গী ছিল সেটা হতে তার আত্মার স্বযোগ্য পিতা মাতা যার ইন্তেকালে করেছে, সে স্বপ্ন দেখতে যে তাকে নিতে এসেছে এক দেশ থেকে অন্য দেশে। তখন স্বপ্নের মৃত্যুর সেই আত্মীয় স্বজনরা বলতে থাকে, তোমাদের এই দেশের সফর শেষ হয়ে গিয়েছে, তোমাকে অন্য দেশে নিয়ে যাচ্ছি। মানুষ যখন স্বপ্ন দেখে তার মৃত্যু আত্মীয় স্বজনদের মধ্যে কেউ তাকে নিতে এসেছে এবং তারা তার সাথে আছে, তখন মানুষের মনের দিকে থেকে সাহস বেড়ে যায় এবং মানুষের মৃত্যুর ভয় কমে যায়। একথা শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহুকে বললেন, হে হযরত আলী রাদিয়াল্লাহু, যদি কোনো ব্যক্তি এ ধরনের স্বপ্ন দেখতে থাকে তাহলে সে কিভাবে বুঝতে পারবে সে এই সম্পূর্ণ এলহামি স্বপ্ন নাকি শয়তানের পক্ষ থেকে ছিল? তখন হযরত আলী রাদিয়াল্লাহু জবাবে বলবেন, যখন এই ধরনের স্বপ্ন দেখবে, যদি স্বপ্ন দেখার পর মনের মধ্যে ভয় ভীতি কাজ করে, দুশ্চিন্তা কাজ করে, তাহলে মনে করতে হবে সে স্বপ্ন শয়তানের পক্ষ থেকে ছিল। আর যদি স্বপ্নে দুর্দান্ত স্বপ্ন দেখার পর মনের মধ্যে শান্তি অনুভব করো এবং শান্তি আসে এবং মৃত্যুর জন্য তার ভয় নয়, মহাব্বতের পর্দা হয়, তাহলে মনে করবে সে স্বপ্ন রহমানের স্বপ্ন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের ওসিলায় অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের সকল মৃত্যুর সহজ করে দিন, আর মৃত্যুর পর জীবনকে আল্লাহর রহমতে যেন ভরপুর করে দেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের সকল পিতা মাতা আত্মীয় স্বজন কেউ না কেউ এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। আসুন আমরা তাদের জন্য প্রতিদিন নেক আমল করি এবং তার রুহের ওপর বেশি বেশি দোয়া আমল করি, আর তাদের জন্য মাগফিরাত এবং নাজাতের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আর সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করেন। সম্ভব হলে প্রতি ওয়াক্তে নামাজের পর আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আনা হিসাব একটি লম্বা সেজদা অবশ্যই দেবেন। সমস্ত শয়তানের ধোঁকা থেকে নিজেকে হেফাজত করতে হবে এবং জীবনকে শুধরে নিতে হবে। সমস্ত পাপ কাজ থেকে নিজেকে শুধরে নিতে হবে, কারণ আল্লাহ তাআলা বলেন, মানুষ তাই পায় যা সে করে। তাই আল্লাহ ছাড়া তলে থাকতে হলে মানুষকে অবশ্যই সৎকর্ম করে যেতে হবে। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখুন এবং যারা এই চ্যানেলের নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে SUBSCRIBE করে এভাবে নিত্য নিত্য ইসলামিক আলোচনা দিতে আমাদেরকে উৎসর্গ দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।